নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। এটা হচ্ছে সুজির ল্যাংচা। প্রথমে লাগবে হাফ কাপ সুজি আর দুধ। দুধটাকে আমি আমুল তাজা দুধ, আমুল গোল্ড দুধ নিয়েছিলাম, সেটাকে প্রথমে জাল দিয়ে তার মধ্যে সুজি আর লবণ অ্যাড করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটা ডো মতো বানিয়ে নিয়েছিলাম। তারপর জল গরম করে 1 কাপ জলে আমি চিনি গুঁড়ো করে দিয়ে তার মধ্যে এলাচ আর তেজপাতা দিয়ে ভালো করে একটা রস বানিয়ে নিয়েছিলাম, খুব ঘন রস বানাইনি। তারপর আমি সুজির যে ডোটা ছিল সেটা মাখানোর জন্যে কিছুটা বেকিং পাউডার দিয়ে ভালো করে মাখিয়ে লম্বা লম্বা ল্যাংচার আকারে গড়ে তেলে দিয়ে ভালো করে ফ্রাই করে নিয়েছিলাম বেশ কিছুক্ষণ টাইম ধরে। তেলে দিয়ে ফ্রাই করা হয়ে গেলে আমি এগুলোকে নামিয়ে নিয়ে যে শিরাটা বানিয়েছিলাম চিনির, তার মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে 1 ঘন্টা রেস্টিং টাইম রেখে তারপর এটা টেস্টের জন্যে নিই। Thank you so much for watching my video.